এখনো আসেনি? 9টার সময় আসার কথা, 10টা বাজে। আমি মনে করলাম আমার লেট হয়ে গেছে।
उठाइए ना, उठाइए।
দেখ, কেটে দিচ্ছে।
उठाइए ना, उठाइए।
ইস, আবার কেটে দিল। কি যন্ত্রণায় পড়লাম এ? ভালো লাগছে না তো আর।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো, আবার কেটে দিল ফোনটা। কি যন্ত্রণায় পড়লাম এ? আচ্ছা, তোর ফোনটা ধরতে কি হয় বল দিনি?
ফোনে চার্জ ছিল না, ফোন সুইচ অফ হয়েছিল।
ফোনে চার্জ ছিল না?
ছিল না তো।
আমি যেহেতু কতবার ফোন করি, সেই কতবার তোর ফোনে রিং হইয়ে।
ও, ফোন আমার কাছে ছিল না।
তা কার কাছে ছিল?
ছোট ফোনই গেছিল।
ছোট বোনের কাছে ছিল? তোর সাথে আমি কি জন্য বন্ধু করিলাম বল দিন?
তা আমার দোষ? আরে ও ফোন দেখতে অটোমেটিক, সে ফোনেই ওই কার্টুন দেখতে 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 ফোন যেই করে ফোনও রিসিভ করে না, আব্বার ফোন তাই রিসিভ করে না, তুমি কনেক আর কইনি ফোন হয়েছো।
তোর বন্ধু করাটাই আমার ভুল হয়, কোনো টাইম জ্ঞান নেই, কিচ্ছু নেই।
আসলে সত্যি কথা বলবো, এই শীতকালে ঘুমিয়ে তুলতে যে এত কষ্ট হয়।
কেন, তোর বাড়ি কেউ নেই? তোর ডেকে দেয় না কেউ?
ডাকার লোক থাকলে তো বেঁচে যেতাম। ফোনের অ্যালার্ম দিয়ে রাখলে অ্যালার্ম কেটে আবার ঘুমিয়ে পড়ি। খুব যন্ত্রণায় আছি আমি এখন।
তোর না আমি আর পারবো না।
কোন একটা উপায় টুপায় বলো।
কি উপায় বলবো? তাহলে এক কাজ কর, আমাদের বাড়ির পাশে একটা পাখি রয়েছে বুঝলি, সে পাখিটা ও আজকে প্রত্যেক দিন হচ্ছে গিয়ে তুই যা বলবি সেই কথাই বলবে ও।
কথা বলা পাখি?
হ্যাঁ, কথা বলা পাখি। তাহলে তুই এক কাজ কর, ওই একটা পাখি কিন না কি যা।
এই, ও তো হয় না, পাখিটাকে কিনে কি আমার ডাকতে পারবে? আমার বাড়ির লোক তাই দেখছি না পাখি ডাকে।
তুই দিয়া পাখি জানিস, তুই পাখির খবর হয়তো রাখিস নি।
আচ্ছা, এই পাখি আমার প্রতিদিন সকালবেলা অ্যালার্মের মতন করে ডেকে দিতে পারবে?
হ্যাঁ, দেবে, যত সময় না উঠবি তত সময় ডেকে দেবে।
অ্যালার্মের মতন বন্ধ করা যাবে তো আবার? আবার?
হ্যাঁ, যাবে। এই মনুটা ধরলি, এরম ভাবে পেঁচাই এই টেনে নিলি, হয়ে গেল।
তাহলে তো মরে যাবে।
<laughs> এইটাই তো। হ্যাঁ, এলামের মতন বন্ধ করা পাখি, হ্যাঁ।
তাহলে যাবে না। যাই হোক, ডেকে তো দেবে।
হ্যাঁ, দেবে।
তাহলে চলো, একটা দুজন মিলে গেলে পাখি কিনে আসি।
তুই যা।
চলো, আমি ওসব বুঝি না গো ভালো।
তো চল দেখি।
কোন জায়গায় যাইতে হবে এখন?
ওই তো ওই ব্রিজের ওখানে।
পাখি বসবে ওখানে?
মানে হাট হয়।
তো চলো তাহলে, ঝটপট চলো। ভালো একটা দেখিস না, কিনে দিও।
তো হাট দেখি।
এই মার্কেটে পাওয়া যাবে পাখি?
এই দেখ টিয়া পাখি।
আরে ভাই, ভাই কথা বলতে পারবে?
হ্যাঁ।
ভাই পাখি বিক্রি করবা?
হ্যাঁ।
এই দাম কত হবে?
1000 টাকা।
1000?
হুম।
1000 টাকায় পাখি?
অনেক দাম বলছে, আমি অনেক।
তোর কম টম কর।
কম টম করা যাবে না।
কথা বলতে পারবে তো?
হ্যাঁ।
এ ফাইনাল বল, কত দিবি?
800 দেবো না।
800? আর একটুখান কম নে।
না, আর কম করা যাবে না।
আমি একটা দাম বলবো, 20 টাকা দোকান।
এই এইসব জিনিস নিয়ে অত পাকা মারলে ভাই, টাকা বের কর।
টাকা
দে, টাকা দে। কই কত রে আমি দেখছি, দেখ। তুই দেখ কি বড় মাছ দেখ।
মাছ টাছ নেবো না, শুধু পাখি নেই বাড়ি যাবো।
এই নে। এ দাঁড়া, পাখি কিনে তাহলে এবার বাড়ি যা।
বাড়ি যাবো, চলো তুমি।
আমি আর যাবো না। এ দেখ, কালকে আর ডাকতে হয় না জানো, এখানে তাড়াতাড়ি আসিস। হ্যাঁ, আজকে তো দরকার মিটলো না, কালকে যেন লেট করিস না।
ঠিক আছে, পাখি পাখি ডেকে দেবে সকালে।
বাড়ি গিয়ে একটু বলটল শিখুকে যা, ডেকে দেবেন যা।
ঠিক আছে। মিঠু, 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 শোনো, ওরম করতে নেই, আমি যেটা শিখিয়ে দেবো সেটা শেখবা। তুমি তো ভালো মিঠু তো, তাই তো? শোনো আমার কথা শোনো, বলবা প্রত্যেকদিন সকালবেলা আমার ডেকে দেবা। হ্যাঁ শোনো শোনো, ওরম করতে নেই, আমি কি বলছি শোনো, প্রত্যেকদিন সকালবেলা ভোর হবে আর আমার ডাক পা, তাহলে আমি তোমার পাখিটা কিনে মানে লস হয়ে মনে হচ্ছে আমার। শিখবো কি করে আমি কথা বলা? শোনো মিঠু, আমিও বলো বিরাট রাখি বলো, চুপ করো। আমি বলো করতে পারি বলো, চুপ। শোনো কি বলি, প্রত্যেকদিন সকালবেলা আমার ঘুম ভাঙে না, আমার দিক শোনো, সকালবেলা আমার ঘুম ভাঙে না, তুমি প্রত্যেকদিন আমার ডেকে দেবা হবে? তুমি এরম ভাবে কথা শেখবা না। তোমার নামে আমার নানার কাছে যাবো, আমার নানা তোমার হেভি করে কথা শিখিয়ে দেবে। চলো মা, নানার বাড়ি যাচ্ছি বলো, পাখির নিয়ে কথা শিখতি।
না না না, আমি আইছি।
তুই আছিস তো ভালো ইয়ে।
না না, পাখি নাইছি।
আবার এসব পাখি টাকি কি করতে নাইছিস?
পাখি কথা বলবেন, পোষ পান, ভালো কথা বলবেন।
আমি বাড়ি হাঁস মুরগি তাই পুষতে যাই না, তুই পাখি নাইছিস।
এই পাখি তো ভালো পাখি, তো কথা বলে তো।
তা বাথরুম করবে কোথায় ও? বাথরুমে যাবে তো?
তা তো শুনিনি।
তো শুনে যাবে, ঘরের মধ্যে বড় বাথরুম করলে হবে না বলো।
হবেন।
ঠিক আছে, চল ঘর দিক চল।
ঠিক আছে, না ধরো।
হাঁট, তুই নে হাঁট না।
আর ধরো না, ফাইন পাখি তো কথা বলবেন তো, কিছু হবে না, কামড়ায় না।
মিঠু, মিঠু আয়। মিঠু, ও মিঠু, ভাত খাওয়া? কথা বলছে না তো?
এ নানা কি বলছে না, নানা তোর কথা শিখবেন,
কানে বাড়ি দেওয়ান দেখিস কোন, এরও কানে বাড়ি দেবো, তোরও কানে বাড়ি দেবো।
কথা বলবেন, কথা বলবেন।
হ্যাঁ মিঠু, ভাত খাওয়া, ভাত খাওয়া। কি খাবা তুমি? হ্যাঁ মিঠু, এই ধর, তুই ধর।
শিখো, শিখুলি বলবে।
ও ধর ধর ধর।
কথা বলো নানার সঙ্গে, একটু কথা বলো। এর মানে বলবেন। শিখো শিখো।
বলো নানা, নানা বলো, নানা। মিঠু
মিঠু, মিঠু
মেটো
কথা বলবে তো। মিঠু, মিঠু বলো না না,
ডাক ডাক ডাক।
মেটো
নানাও বলবে, নানাও বলবে। বলো না না।
মোটা।
মিঠু বলো না না।
টাকলা।
কান নাইছি।
বলবেন কথা।
ভালো করে কথা বলো, ভালো করে বলো।
মিঠু, মিঠু বলো না না ভালো,
নানা মোটা।
বলো না না ভালো।
মোটা মোটা।
বিরাট মার খাবে বলো।
টাকলা বড় ভাম।
কি করতে নাইছি আর?
বেরো বেরো।
বলবেন, নানাও বলবে। মিঠু বলো না না ভালো।
নানা বুড়ো।
ওটা নাই বলুক, অসুবিধা নেই, বলো।
হ্যাঁ
এমনি তো বয়স হয়ে গেছে, বলো।
হ্যাঁ,
মিঠু
টাকলা।
তা কথা বলি তাহলে বলো।
তো বললি হয়।
হ্যাঁ সব হবে।
হবে হবে।
এটা আমার নাতির ডাকো, আমার নাতির ডাকো।
যা ইট যা ইট।
বললাম না সব বলতে পারবে, দেখো সব বলতে পারবে। তুমি ভালো।
তোর তো ভালো দেখতে দেখতে।
হ্যাঁ
তা আমার বেলায় এরকম করতে কেন?
তোমারও ডাকবে, কি বলতে বলতে বলো তাহলে বলবেন, তাই বলবেন।
কবে ডাকবে আর?
বলো
না না ওটো
বলো না না ওটো।
নানা টাকলা।
তুই থাক পাখি নে, সময় মতন এসে খেটেই নিস, আমি ওদিক যাচ্ছি।
আমি শিখবান সব, না না ভালো বলতে পারবান।
ঠিক হই, ঠিক হই, ঠিক হই।
তুমি পাখি, তুমি বুঝতে পারছো না তুমি কার বাড়ি এইছো। তোমার একটা ব্যবস্থা আজকের মধ্যে আমার করতেই হবে। পাখি আজকে তোমার হবে। দেখো এবার, এবার বলো মোটু বলবা না? বলো মোটু বলো। তোমার আজকে
ও না কি করতো?
কি ওই এই ওই ফল খাওয়াচ্ছি তো পাখি।
তো ছুরি ছুরি নে।
ছুরি দেয় কি? ফল কাটতে গেলে ছুরি লাগে না? তোর পাখি মানে তো আমার পাখি নাকি?
সে তো অবশ্যই।
তাহলে এই দেখ, এই কেটে খাই দিচ্ছি,
তো ছুরি দেখায় না, ভয় ভয় পাবে ও। শুধু হাত দিয়ে দাও। এই তো বাকি তোমার এমনি বিরাট যত্ন করবেন, বুঝতে পেরেছ? হ্যাঁ ঠিক আছে।
খাও খাও খাও।
বারোটা,
তো বাকি বলো শুধুই নি বলো দেখেছি
না খাদ্য ঠিক বলবেন, ভালো কথা বলবেন না, কিচ্ছু বলবে না।
না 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 বলতে ভালো লাগবে।
না না বলো দিন।
বারোটা।
না আমি এই এদিক ডাকছি, বুঝছো?
যা যা, দেরি হবে নাকি আসতে?
না না কেন তুমি চিন্তা করবে নাই?
না চিন্তা কি করবো, তুই যা যা যা, তারপর দেখতিস।
ঠিক আছে। কিছু বললে?
না রে পাখির সঙ্গে কথা বলতি না।
ঠিক আছে।
শোনো, তোমার আমি মারবো না, তবে তুমি এরম আর বইলো না, বুঝলে? তুমি অবলা জীব, মেরিয়ে আমার কোনো লাভ নেই। তবে তোমার একটা ব্যবস্থা করবো বলিস তো আমি করবোই। দেখো কি করি। হ্যালো
হ্যালো,
একটু আমাদের বাড়ি আয় দিন।
কেন?
হ্যাঁ, সে আমার নাতি একটা পাখি নিয়েছে, ওর একটা ব্যবস্থা কর।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
হ্যাঁ আয় আয় আয়, ঠিক আছে আয়। পাখিটার তো একটা ব্যবস্থা করতেই হবে আমার। এত লেট করছে কেন?
এই পাখি? ও চাচা, চাচা।
হ্যাঁ আসিস?
হ্যাঁ বলো।
ওই ওই দেখ,
হ্যাঁ তো পাখি তো দেখলাম।
এই আমার নাতি এইছে, এই পাখি নেইছে।
হুম,
এখন পাখি সে তো আমার সঙ্গে ব্যবহার করছে, সে তো বলি লাভ নেই। আর পাখিটা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। তুই নে যা, নে ওই দিক গিয়ে ছেড়ে দিয়ে যা, আর না ও যেন না দেখে আমার নাতি। ও জানিস তো কেরাম,
মোটা
দেখেছিস ওইরকম করছে শুধু আমার সঙ্গে।
মোটা মোটা মোটা।
তাহলে আমি নিয়ে যাই।
তুই নে যা, নে ছেড়ে দিবি ওদিকে, বুঝলি?
তোমার নাতি কন গে?
ও এদিক নেই, তুই নে যা না।
তাহলে আমি ছেড়ে দিচ্ছি বলো না।
হ্যাঁ ছেড়ে দিবি। আর ও যেন খবরদার না দেখে, আমার বলো মেরে ফেললে বলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
যা।
যাচ্ছি বলো।
হ্যাঁ ভালোই, অন্তত জ্বালাতনের হাতে তো বাঁচলাম।
এই পাখি কই? না না মানে বিরাট যত্ন করতে মনে হয়, ওর মনে হয় প্যান করার দিকে এখানেই তো আমি রাখবো পাখিটা সারাদিন রেখে দেবো এখানে। ও না না না, ও না না, তুমি এখানে তুমি ঘুমাচ্ছ? ও না না, পাখি কই? পাখি
পাখি কই মানে?
পাখি তো রেখে গেলাম আমি, সেই ওদিক গেলাম তোমার সামনে দিয়ে, কই নেই তো, সত্যি কথা নেই।
পাখি উকি নেই তো, কি বলতি নেই?
তুমি এইসব এই যে তুমি দেখি যাও না, আমি এখানে এই যে দেখো রইয়ে পাখি রইয়ে, এই যে দেখো দিন দেখো দিন এখানে পাখি ছিল কই আছে?
পাখি তো এখানে ছিল তো।
তা আমি তো ঘুরতে গেলাম, তুমি কই যাই তাই বলো।
তা আমি ঘরে গেছি, ঘুমিয়ে পড়েছি।
কেন পাখি তুমি এখানে ঘরে কেন ঘুমাচ্ছ? তুমি তুমি বুঝতে পারছো না মনে হচ্ছে আমার ও কত সুন্দর পাখিটা।
চুপ কর, তোর পাখি তো আমিও বিরাট ভালোবাসতাম, চুপ কর, কান্দিস নে।
তুমি পাখি এনে দাও, তুমি পাখি এনে দাও।
আমি ঘুমিয়ে পড়েছি ঘরে গেছে, তুই পাখি নাই তো আমি সবসময় কি চৌকিতে বসে থাকবো?
তা তুমি তো তোমার ওকে নিত পাইতে ওকে ঘুমিতো।
তা ঘরের মধ্যে থাকলি ও বাসন বাসন করবে না, বুঝিস না তুই?
তা আমি কিছু জানি না, তুমি পাখি এনে দাও, কম দেবা ওকে আমি রেখে গেছি এক্ষুনি, আমি ওখানে রেখে গেছি ঘুরতে গেছি, তোমার পাখি এনে দাও।
তোর পাখিকে আমি সারাদিন চৌকিতে বসে থাকবো?
ঘরে রাখলে তো খেয়ে ফেলি সব কিছু।
তা আমি কি করেছি এটা আমার দোষ দিচ্ছি কেন?
আমি জানি তুমি পাখি এনে দাও, এক্ষুনি আমি তুমি পাখি কত এনে দেবো আমি জানি না, অনেক টাকা নেই পাখিটা।
শোন, চুপ কর, কান্দিস না। শোন, তুই যেরকম খোলামেলা বেড়াচ্ছিস না,
তো তোমার কি ইয়ে
তোর মন চাচ্ছে হরাটি যাচ্ছি, মন চাচ্ছে কাঠিয়ার যাচ্ছি, যাচ্ছি তো।
যাচ্ছি।
তা ওটাও তো ওর সৃষ্টি করি কে? তোর সৃষ্টি করি আল্লাহ, ওরও সৃষ্টি করি তো আল্লাহ।
হ্যাঁ করি তাই কি হইয়ে?
তাহলে ওরও তো স্বাধীনতা দেওয়ার দরকার।
এই খাঁচার মধ্যে থাকলে স্বাধীনতা পাচ্ছিল না, খাই দিচ্ছি, মিষ্টি খাই দিচ্ছি, তুমি আবার এক কাজ করো ঘরের মধ্যে রেখে আমার বিরিয়ানি খাই দাও, আমি থাকবান ঘরের মধ্যে।
খাঁচার তোর যদি ঘরের মধ্যে তুই এরকম বলতিস, ঘরের মধ্যে তো রাখলি তুই কি থাকতে পারিস?
হ্যাঁ বাড়ি
পারবি না কোনোদিন। চল চুপ কর, চুপ কর, কান্দিস না, চুপ কর।
আমার পাখি তুমি না, আমি বিরাট পছন্দ করি না আমাকে,
এই দেখ, ও প্রকৃতির জিনিস, প্রকৃতি চলে গেছে বুঝলি, তুই কান্দিস না।
তাহলে তুমিই ছেড়েছো।
আমি ছাড়েছি, মনে কর আমি ছাড়েছি।
তা খাঁচাটা কনে? খাঁচাটা লবঙ্গ দিতাম দেখতে,
খাঁচার সময় তো দিয়ে দিস,
খাঁচা উড়ি গিয়ে
যেতে পারে। চুপ কর, ওসব বাদ দিয়ে দিন। ওসব পাখিটাকে কোনোদিন ধরি খাঁচা বন্দি করবি না।
বুঝতে পারিস আমি আমি কি বুঝতে পারিস বলো দিন?
হুম কি
পাখি নেশে কোনোদিন নানার বাড়ি যাইতে নেই, পাখি বাড়িতেই পুষি রাখতে হয়। হ্যাঁ আমি পাখি এবার হচ্ছে বাড়ি দিবি করে ফেলবো, আমার বাড়ি যাই ঠ্যাং ভেঙে রেখে দেবান,
না পুষ্পি নে, না পুষ্পি নে জানো। এই দেখ শোন, তুই বাদ যাচ্ছিস?
খাদ্য দেবে কেন আমি দেবো, আমি বলবান খাদ্য বান, আমি বলবান পাখি পুষবো কিনা।
যাস না, তুই আয় থাক, আইছিস থাক, কদিন থাক না, আয়।
যাই তুমি আমাদের বাড়ি ঘরের মধ্যে বন্ধুকে ঠ্যাং ভেঙে রেখে দেবান, যাই চলে যাচ্ছে।
তুই যা যা যা।